আদম আলাইহিস সালাম একটা গুনাহ করছে, এটা অন্যায় হবে। আপনি দেখেন, যিনি কোন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়, প্রেসিডেন্ট হয়, সে গাড়ি দিয়া যদি কোথাও যাচ্ছে, একজন ব্যক্তিকে, যে ব্যক্তি একেবারেই মূর্খ, কিছু জানে না, লেখাপড়া কিছুই করে নাই, এমন এক ব্যক্তিকে ধইরা আইনা তারে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানায় দেয়, তুমি ঠিক আছে বসো এই চেয়ারে, সে কাজ ঠিক মতো করবে না ভুল করবে? কি করবে? ভুল করবে না? সে যে ভুল করতেছে এটা সে দায়ী না যে বসাইছে সে দায়ী? সে দায়ী না? তাহলে কোন নবী রাসূল গুনাহ করছে এই কথা যদি বলা হয়, তাহলে যিনি নবুয়তের দায়িত্ব দিয়েছেন দোষটা তাকে দেওয়া হয়। বুঝেন নাই? যে উনি দোষ করছে উনি বড় দোষী না, অযোগ্য ব্যক্তিকে নবুয়তি দিয়া উনি দোষী। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। তা আমাদের আকীদা কি? সমস্ত নবী